Hello guys, welcome back to my channel and new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় তো আমিও অনেক অনেক ভালো আছি। তো আমার এটা রুম দেখো, আর রুমের মধ্যে কাঠের জিনিস কিন্তু দুটোই আছে। তো বাড়ির সবাই প্রত্যেকেই চায় যে রুমের মধ্যে কাঠের যত ফার্নিচার আছে সেগুলো যেন সবসময় চকচক করে। তো চলো এটাই আমি আজ দেখাবো যে কিভাবে সবসময় চকচকে ধকধকে করে রাখবে কাঠের জিনিসপত্রগুলো। এখানে দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে সামান্য পরিমাণ জল নিয়ে নিয়েছি। আর জলের পরিমাণটা ততটাই রাখবে, তোমাদের বাড়িতে যত কাঠের ফার্নিচার আছে সেই পরিমাণে জল নেবে। যদি বেশি ফার্নিচার থাকে বেশি করে জল নেবে, আর যদি কম থাকে কম নেবে। আমার ঘরে দুটো ফার্নিচার, সেই কারণে আমি সামান্য পরিমাণ জল নিয়ে নিয়েছি বাটি করে। তো এখানে দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি লো ফ্লেমে, আর জলটা হালকা ফুটে এলে এখানে আমি দিয়ে দেবো চা পাতা, চা গুঁড়ো যেটাকে বলে, যেটা চা হয় আমাদের, সেই চা গুঁড়ো আমি এখানে দিয়ে দেবো। দেখো ভালো করে ফুটে যখন সেই জলটা একটু পরিমাণ কমে যাবে ফুটে, আর কালারটা দেখো অনেক সুন্দর কালার এসে যাবে, তখন কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো। আর অনেকক্ষণ ধরে ফোটাতে হবে যেন কালারটা একদম ডিপ কালার আসে। দেখো এখানে ভালো করে আমি জলটা ফুটিয়ে নিয়েছি। আর এইখানে দেখো মেন একটা এখানে হচ্ছে আমি এরকম একটা বোতল নিয়ে নিতে হবে, স্প্রে বোতল। এরকম একটা স্প্রে বোতল নিয়ে নেবে। তো আমি ওটা এখন ঠান্ডা হতে দিয়েছি। আর ঠান্ডা হওয়ার পর দেখো জলটা কতটা হয়ে গেছে, আমি কতটা জল ফুটিয়েছিলাম আর দিয়ে ফুটিয়েছিলাম আর কতটা জল হয়ে গেছে দেখো। তারপরে ঠান্ডা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ, মানে রান্নার হলুদ যেটা রান্না করা হয়। তারপরে দেখো একটা চামচের সাহায্যে হলুদ আর চা গুঁড়ো ফোটানোর জলটা এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর দেখো কত সুন্দর কালার এসে গেছে। তো আমাদের বাড়িতে প্রত্যেকেরই ফার্নিচার আছে কাঠের, অনেক দিন যাবৎ হয়ে গেলে তার কিন্তু পালিশ নষ্ট হয়ে যায়। তো এটা দেখো পালিশের মতো কালার এসে গেছে। আর আমি স্প্রে বোতলে দেখো এটা ঠান্ডা হওয়ার পর ঢেলেও নিয়েছি। তো তোমাদের হাতের কাছে যদি স্প্রে বোতল না থাকে তোমরা কিন্তু বাটিতে আর তুলো নিয়েও ইউজ করতে পারো। আর সাধারণত স্প্রে বোতল সবার বাড়িতেই থাকে। তারপরে এখানে দেখো আমি ওটা ঢেলে নেওয়ার পরে এখানে আমি এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। অন্য তেল দিলে হবে না, কিন্তু সর্ষের তেলটা কালার আনতে অনেক সাহায্য করে। তারপরে দেখো এখানে ভালো করে আমি গুলিয়ে নিলাম। আর কাঠের জিনিসটা দেখো, কাঠের জিনিস তোমাদের বাড়িতে যত পরিমাণের হবে
এই জলটাও ততটা পরিমাণের বানিয়ে নিতে হবে।
তো দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির খাট। আর খাটে দেখো অনেকটা ধুলোও পড়েছিল, খাট যতই পরিষ্কার করো না কেন দেখবে ধুলো আনাচে কানাচে থেকেই যায়, যতই পরিষ্কার রাখো কোনাগুলোতে কিন্তু ধুলো থেকে যায়। সেই কারণে দেখো আমি আগে একটা ব্রাশ নিয়ে নিয়েছি। তোমাদের অনেকেরই ব্রাশ যেটা ইউজ করো না পুরানো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তো সেরকম একটা ব্রাশ নিয়ে এরকম আগে পরিষ্কার করে নেবে। আর যদি আগে পরিষ্কার না করো তখন দেখবে এই জলটা কিন্তু আর কাজে দেবে না, আর কাঠেতে পালিশ আনতে সাহায্য করবে না, নোংরার সাথে সব উঠে যাবে। সেই কারণে আগে পরিষ্কার করে নেওয়াটা উচিত। তো তোমরা এরকম একটা ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নেবে। দেখো কাঠের জিনিসটা পরিষ্কার হলেও আনাচে কানাচে কিন্তু অনেক ধুলো লেগে আছে, অনেক নোংরা আছে, যেটা তুমি কোনো কাপড়ের সাহায্যে বা কোনো কিছু সাহায্যে তুলতে পারবে না। এই রকম একটা ব্রাশ নিয়ে নিলে কিন্তু সবটা উঠে যাবে। তারপরে দেখো আমি এখানে নোংরাগুলো তুলে নিয়েছি। তারপরে যে জলটা আমি বানিয়ে রেখেছিলাম সেই জলটা কিন্তু এখন আস্তে আস্তে স্প্রে করে দিচ্ছি। যদি স্প্রে বোতল থাকে তো ভালো, আর যদি স্প্রে বোতল না থাকে তোমরা কিন্তু জলটা তুলোর সাহায্যে আগে লাগিয়ে দিতে পারো। স্প্রে বোতল থাকলে কি হয়, পুরো কাঠের জিনিসটাতে আমি আগে স্প্রে করে দিয়েছি, আর তুলো থাকলে একটা একটা জায়গায় তুলো দিয়ে ঘষতে হবে, কিন্তু স্প্রে বোতল দিয়ে আমি আগে পুরোটা স্প্রে করে নিলাম দেখো। আর বুঝতেই পারছো পুরোটা একদম ভিজিয়ে নিয়েছি। আর এই যে এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি, তোমরা এতে তুলোও নিতে পারো। তো তুলো অনেকটা পরিমাণ লাগবে, আর আমার কাছে স্টকে ছিল না, সেই কারণে আমি এরকম একটা কাপড় নিয়ে নিলাম। তো তোমাদের হাতের কাছে যেটা থাকবে সেটা নিয়ে নিও। আর দেখো এখানে স্প্রে করার পরে এইখানে দেখো আমি ভালো করে মুছে নিচ্ছি, আর যেই জায়গাটায় আগে স্প্রে করেছি সেই জায়গাটায় আগে মুছে নিচ্ছি। তো দেখো ভালো করে মুছে নিচ্ছি, কালারটা কেমন আসছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। আমাদের কাঠের জিনিসপত্র অনেকটা সময় কিছু বছর হয়ে গেলে দেখবে একদম পুরানো হয়ে কালো কালো রঙের হয়ে যায়, কিন্তু দেখো কতটা চকচক করছে দেখতে পাচ্ছ। এখন কিন্তু দেখে বোঝা যাচ্ছে এটা কিন্তু জল, কিন্তু আসলেই এটা জল নয়। এই যে তেল তেল করছে এটা জল নয়, এটা কিন্তু এইরকম চকচকে হয়েছে। তো তোমরা হয়তো অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু এটা জল নয়, এটা এইরকম চকচকে ভাব হয়ে গেছে আমি এটা ইউজ করার ফলে। তো তোমরা দেখেই বুঝতে পারছো আগে কি ছিল জিনিসটা আর এখন কি হয়েছে।
তো আমি তো আমার রুমের সমস্ত কাঠের জিনিস চকচকে করে নিলাম, তোমরাও চকচকে করে নাও। আর এটা ইউজ করে অবশ্যই জানাবে যে এটা ঠিক না ভুল। তো আমার ভিডিওটা এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই সবাইকে।